আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Fatima's Rannaghor. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মুচমুচে বেগুনি বানানো যায়। প্রথমে আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, তারপর হাফ কাপ নুন দিয়ে দিলাম, তারপর হাফ কাপ মরিচের গুঁড়ো, হাফ কাপ হলুদের গুঁড়ো, হাফ কাপ জিরা গুঁড়ো, তারপর হাফ কাপ দিয়ে দিলাম বেকিং সোডা, তারপর হাফ কাপ দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তারপর এখন একটু পানি দিয়ে ভালোভাবে বেসনটা তৈরি করে নিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে বেসনটা তৈরি করে নিচ্ছি। ভালোভাবে বেসনটা হয়ে গেলে আপনারা একটু আঙুল দিয়ে চেক করে নেবেন। এই যে আমার বেসন বানানো শেষ। এখন আমি ফ্রোজেন করে রাখা বেগুন কেটে রেখেছিলাম, ওগুলো নিয়ে নিব। এই যে এখন বেগুনটা দিয়ে বেসনে চুবিয়ে তেলে ছেড়ে দিলাম। দেখুন একটু পরেই দেখতে পারবেন কতটা সুন্দর কালার এসেছে। এভাবে একে একে আমি চারটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব। এই যে দেখুন অনেকটা সুন্দর কালার এসেছে। ভালোভাবে ভেজে নিব। ইফতারিতে আমাদের বেগুনি ছাড়া একদম চলেই না। এই যে এখন আরেকটা টুকরো করে রাখা বেগুন দিয়ে দিলাম। ওটা আমি একটু গোল করে কেটেছিলাম, এটা গোল বেগুন দিয়ে করেছিলাম তাই। এভাবে ফ্রোজেন করে রাখা বেগুন দিয়ে আপনারা বেগুনি করলে একদম মুচমুচে থাকবে, আর অনেকক্ষণ মুচমুচে থাকবে, কোনো লেতিয়ে যাবে না। এই যে দেখুন আরেকটা দিয়ে দিলাম, কতটা সুন্দর কালার এসেছে। দেখুন ভালোভাবে এরকম সুন্দর কালার আসলে তুলে নিতে হবে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে একে একে করে আমার সবগুলো বেগুন তৈরি করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে আপনারা অনেক দিন যাবৎ ফ্রোজেন করে রাখা বেগুন দিয়ে বেগুনি তৈরি করে খেতে পারবেন, একদম মুচমুচে। এই যে দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন অনেকটা ফুলকো হয়েছে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।